সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স 10 দিন। আপনাদেরকে দেখাবো যে 10 দিন বয়সে মুরগির ওজন কতটুকু আসে বা কত গ্রাম উচিত হওয়া। তো আপনাদেরকে কয়েকটা মুরগি আমি মেপে দেখাই। পাল্লাটা নিয়ে নিই, এখানে মাপবো। তো দর্শক বন্ধুরা, আমি দুইটা মোট 10টা মুরগি মাপবো। আপনার হচ্ছে প্রথম দুইটা আপনাদের সিঙ্গেল মেপে দেখাই। এই মুরগিটা নিই, এই যে এটা একটু মাঝারি টাইপের, এটার ওজন হচ্ছে আপনার, টেরেটা দিয়ে নি, মুরগি রাখা যাচ্ছে না, টেরেটা দিয়ে মাপে দেখাই আপনাদের। তো দর্শক বন্ধুরা দেখুন, একটা বড় আকারের একটা মুরগি দিলাম। আজকে হচ্ছে 10 দিন বয়স, হচ্ছে 395 গ্রাম। আরেকটা মুরগি দে। তো আরেকটা মুরগি দিই, ওটা তুললে, ওটা তুললে, ওটা তুললে। এটা হচ্ছে 360 গ্রাম। এবার আমি তিনটা বড় মুরগি, তিনটা ছোট আর তিনটা মাঝারি দিয়ে মোট 10টা মুরগি আপনাদেরকে মেপে দেখাবো যে মুরগির গড় ওজন কতটুকু। তো আমরা 10টা মুরগি ধরবো, এখান থেকে গড়ে ধরবো। ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও। হ্যাঁ ধরো ধরো, এই 10টায় ধরো, এই 10টা নিয়ে আসো, নিয়ে আসো, গড়ে 10টা ধরো। হ্যাঁ 5টা, আচ্ছা কোনো এক জায়গাতে 5টা গড়ে ধরবা, কোনো বাছাবাছি না, গড়ে ধরো। সামনে যেগুলো পাবা সেগুলো ধরবা। আপনাদেরকে মানে একদম গড়ে, কোনো ইয়ে বাছাবাছি করবো না, একদম গড়ে মুরগি ধরবো 10টা। আমি 2 2 4 6 8 9 আর একটা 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 10টা। এবার পাল্লায় তোলো। তো দর্শক বন্ধুরা, 10টা মুরগির আপনার ওজন এসেছে 3 কেজি 680 গ্রাম, 3 কেজি 680 গ্রাম। তো আপনাদেরকে একটু দেখাই, 3.680 ভাগ 10, আপনার মুরগির গড় ওজন এসেছে 368 গ্রাম, মানে 370 গ্রাম মুরগির গড় ওজন আসে। তো আজকে মুরগির বয়স 10 দিন। তো সবাই কমেন্টে জানাবেন যে 10 দিন বয়সে আমার মুরগির ওজনের গড় ওজন ঠিক আছে কিনা, বা আপনাদের 10 দিন বয়সে গড় ওজন কতটুকু ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন খামারি আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের মুরগি 10 দিনে কতটুকু ওজন ছিল। আর কোনো পরামর্শ পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দেবেন। যে কোনো সমস্যার সমাধান আমার যদি জানা থাকে অবশ্যই আপনাদেরকে দেব।